হ্যালো বন্ধুরা, সবাই কি করছো, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আর এইদিকে দেখো, আমি এই দেখো রেডি হয়েছি, আর এই যে কিছু শর্ট ভিডিও বানিয়ে নিলাম, তো ওই কারণেই রেডি হওয়া। আর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। আর এই দেখো কোথায় ভিডিও বানাচ্ছি সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো ওই দিকটা আমাদের বাড়ি, আর এই যে আমাদের বাড়ির পিছনটায় এটা আমাদের মাছের চেম্বার করা ছিল, তো সেই চেম্বারেই আর কি আমি ভিডিও বানাই। রেগুলার তো আমি ঘরের ভিতরেই ভিডিও বানাই, তোমরা দেখো, যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো বুঝতেই পারো যে আমি ঘরেই ভিডিও বানাই। তো আর মাঝে মধ্যে মানে খুব কম আমি এই জায়গাটায় ভিডিওটা বানাই, তো আমার খুব ভালো লাগে এই জায়গাটা, মানে পরিষ্কার আছে, কোনো অসুবিধা নেই। আর সাথে দেখো আমার ছেলে আছে আর আমার নাতি আছে, তো ওরা ওই যে পাঁচিল টপকে গিয়েছে ওই পিঠে। তো চলো ওদেরকে দিয়ে ভিডিও বানানো মানে আমার কত ডিমান্ড দেখো, ভিডিও তো একদম বানাতে চায় না, আর যদিও বা ভিডিও বানাতে চায় তো ওদেরকে কি কি মানে বলতে হয়, ওদেরকে আইসক্রিম খাওয়াতে হবে না কুরকুরে খাওয়াতে হবে, এরকম কিছু বলে আর কি জোর জার করে ভিডিও করাতে হয়। তো এই দেখো এখানটাই আমার রিং লাইটটা রয়েছে। আর এই যে ভিডিও বানানোর জন্য দেখো কত কিছু নিয়ে এসেছি, দেখো এইখানটায় ব্যাটারি ট্যাটারি এই সব। তো এই দেখো, আর এই দেখো এইদিকে দেখো, তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও এখানটায় আগুন ধরিয়েছে। এই দেখো এই জায়গাটায় উনুনটা আর কি মাটি খুঁড়েছে, খুঁড়ে দেখো আগুন জ্বালিয়েছে, তোমাদেরকে দেখাই। খুঁড়ে এই দেখো রসুন পুড়িয়েছে, এই দেখো বুঝতে পারছো, রসুন পুড়িয়েছে আর পেঁয়াজ পুড়িয়েছে। আর এই জায়গাটায় কালকে পিকনিক করবে। আর এই জায়গাটায় টিনটা দিয়ে দিয়েছে, কারণ এই জায়গাটা খুব রোদ্দুর ছিল, আর ওরা এইগুলো করছে। আর এইদিকে দেখো শাল পাতা কুড়িয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই শাল পাতা কুড়াচ্ছে ওরা। তো অনেকটা উঁচু, কিরে পেয়েছিস? আর এই যে আমার এত পায়ে লেগেছে এই যে এইগুলোতে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এই যে গুলো আছে না, এইগুলোকে কি বলে আমি নাম জানি না, এইটাতে আমার ভীষণ পায়ে লেগেছে। এই যে ওই জায়গাটায় ভিডিও করছিলাম বলে উঠেছিলাম এরপরে, তো এই জায়গাটায় আমার ভীষণই পায়ে লেগেছে। তো যাই হোক, দাঁড়া ওরা আসুক। ওই দেখো তোমার খচমচ আওয়াজ শুনতেই পাচ্ছ, পাতা কুড়াচ্ছে ওইখানটায়। তো বন্ধুরা কেমন লাগছে বলো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দেবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ প্লিজ চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখে এসো। ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও। আর অবশ্যই আমার ভিডিওগুলো কেমন হয় তোমরা অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? তো চলো, আর তোমরা কে কী করছো অবশ্যই বলবে, ঠিক আছে? আর আমার তো এই যে কাজই এখন এই যে এই সমস্ত সংসারের কাজটা সেরে এই রোদ গরমের মধ্যেও যারা আর কি ভিডিও করে তোমরা সবাই জানো যে কিছুটা আমাদের ভিডিও দিতেই হয়, সে যখনই দিই না কেন একটা টাইম থাকে দেওয়ার, তো ওই টাইমে আমাদের দুটো হলেও পোস্ট করতেই হয় ভিডিও। তো ওই কারণেই একটু সেজে গুজে ভিডিও বানানো। তো কিছুই কিন্তু সাজি না, জাস্ট শাড়িটা পরি, এরকম মুখে কোনো মেকআপ নেই আর লিপস্টিকটা। আর এই দিকে দেখো, ওই দেখো দেখো কি করছে দেখো এরা, ওই দেখো কি কুড়ালি দেখি দে।
আমার জানিস পায়ে এখনো কত ব্যথা করছে। দেখি পাতা কুড়িয়েছিস এত? অনেক পাতা আছে। এই দেখো শাল পাতা কুড়িয়েছে, দেখো কি কুড়িয়েছিস, শাল পাতা কুড়িয়ে কালকে রান্না হবে। কি হবে রিকু? ওই দেখো আমার ছেলে আর এই যে আমার নাতি পরোটা আর তরকারি করবে এই জঙ্গলে। ভাবো একবার, পিকনিক হবে কালকে, এই যে ভিডিও বানাই তো ওই কারণেই ওদেরকে দিতে হবে, তাই তো? ওই দেখো কত ডিমান্ড দেখেছো, মানে দুটো ভিডিও করার জন্য অনেক কিছু ডিমান্ড পূরণ করতে হয়। তো তোমাদের বাড়িতে কার কার বাচ্চা এরকম করে একটু বলবে, ঠিক আছে? আমার তো এরকমই করে, বুঝেছো? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই টাটা।